আপনি বুঝতে না পারেন, তাহলে আপনার মেম্বার যদি আপনাকে প্রশ্ন করে আপনি বুঝাইবেন কিভাবে? এখানে হচ্ছে এসটিজি হোলসেল এবং dealership plan. Wholesale package, wholesale package কোন পর্যন্ত আমাকে জানতে হবে। হোলসেল প্যাকেজ দুইটা, হোলসেল প্যাকেজ কয়টা? দুইটা। না পারলে মানে একটু বোঝার চেষ্টা করবেন। এখানে তো নোট যেটা আছে এটা তো গ্রুপের মধ্যে আপনারা পাচ্ছেন, যারা পান নাই তারাও পেয়ে যাবেন। হোলসেল প্যাকেজের অপশন হচ্ছে দুইটা, হোলসেল প্যাকেজ 1, হোলসেল প্যাকেজ 2। তো হোলসেল প্যাকেজ 1-এর অ্যামাউন্ট কত থেকে শুরু? সেটা হচ্ছে 10,000 টাকা। 10,000 টাকা থেকে 49,000 টাকা, 49,999 টাকা পর্যন্ত। 10,000 টাকা থেকে 49,999 টাকা পর্যন্ত হচ্ছে হোলসেল প্যাকেজ 1। আবারও বলবো হোলসেল প্যাকেজ হচ্ছে দুইটা। হোলসেল প্যাকেজ 1-এর অ্যামাউন্ট হচ্ছে 10,000 টাকা থেকে শুরু করে 49,999 টাকা পর্যন্ত। এখন হচ্ছে যদি কেউ হোলসেল প্যাকেজ 1-এ যুক্ত হয়, মানে 10,000 টাকা থেকে 49,999 টাকার মধ্যে যদি কেউ প্রোডাক্ট ক্রয় করে, সেটা সে 10,500 হতে পারে, 49,000 টাকা হতে পারে। যদি এই পরিমাণ প্রোডাক্ট কেউ ক্রয় করে 10,000 টাকার উপরে 50,000 টাকার নিচেই, তাহলে সে কমিশন কত টাকা পাবে? কমিশন পাবে হোলসেল কমিশন 6%। এই বিষয়টা বুঝবেন, অনেকে এই বিষয়টা বুঝেন না, আমি জানি ওই মিটিং এর মধ্যে অনেকে এই বিষয়টা বুঝতে পারেন না। হোলসেল কমিশন থাকবে হচ্ছে 6%। হোলসেল কমিশন কয় পার্সেন্ট? হোলসেল প্যাকেজ প্রথমে হোলসেল কমিশন থাকবে 6%। এটা হচ্ছে আপনি সাথে সাথে পাচ্ছেন। এরপর হচ্ছে ইনস্ট্যান্ট অফার যেটা থাকবে ওই সময়ের ইনস্ট্যান্ট অফারটা পাবে। আশা করি বুঝতে পারছেন। এরপর আরো রয়েছে, আমি বলবো প্রত্যেকটা বিষয়ে। তো এসটিজি হোলসেল প্যাকেজ একের রেট হচ্ছে, অ্যামাউন্ট রেট হচ্ছে 10,000 টাকা থেকে শুরু করে 49,999 টাকা পর্যন্ত। যদি কেউ 10,000 টাকা থেকে শুরু করে 50,000 টাকার কমে কোনো প্রোডাক্ট ক্রয় করে, যে কোনো প্রোডাক্ট সে ক্রয় করতে পারে, তাহলে সে ইনস্ট্যান্ট কমিশন পাবে হোলসেল কমিশন 6%, এবং সাথে ওই সময়ের যে ইনস্ট্যান্ট অফার থাকবে ইনস্ট্যান্ট অফারটা পাবে। তারপরে হচ্ছে হোলসেল প্যাকেজ 2। হোলসেল প্যাকেজ 2 এর পরিমাণ হচ্ছে 50,000 টাকা থেকে শুরু করে 1 লক্ষ টাকার নিচ পর্যন্ত, মানে 99,999 টাকা পর্যন্ত। হোলসেল প্যাকেজ 2, হোলসেল প্যাকেজ 2 এর পরিমাণ হচ্ছে 50,000 টাকা থেকে 1 লক্ষ টাকার নিচে 99,999 টাকা পর্যন্ত। এর মধ্যে যদি কেউ প্রোডাক্ট ক্রয় করে তাহলে সে হোলসেল কমিশন পাবে হচ্ছে 7%। হোলসেল কমিশন কত পাবে? 7%, এবং সাথের ওই সময় ইনস্ট্যান্ট অফার যেটা থাকবে সেটা পাবে। তার মানে দুইটা হোলসেল প্যাকেজ আপনারা ক্লিয়ার। যদি কেউ হোলসেল প্যাকেজ ক্রয় করে এক নাম্বার প্যাকেজ, সেটা হচ্ছে 10,000 টাকা থেকে 50,000 টাকার নিচে, সে হোলসেল কমিশন পাবে 6%। যদি কেউ হোলসেল প্যাকেজ দ্বিতীয়টা ক্রয় করে 50,000 টাকা থেকে 1 লক্ষ টাকার মধ্যে, তাহলে সে হোলসেল কমিশন পাবে 7%। এটা হচ্ছে হোলসেল কমিশন গেল। এরপরে হচ্ছে ডিলারশিপ প্ল্যান।
হোলসেলের উপরে আপনারা আশা করি এই দুইটা প্ল্যান আগে বোঝেন, হোলসেল প্যাকেজ 1, হোলসেল প্যাকেজ 2। এরপরে আর কি কি কমিশন রয়েছে এটা আমি বোঝাবো। এরপরে হচ্ছে এসটিজি ডিলারশিপ প্ল্যান। তো ডিলারশিপ প্ল্যান রয়েছে হচ্ছে তিনটা, ডিলারশিপ প্যাকেজ তিনটা। হোলসেল প্যাকেজ ছিল হচ্ছে আমাদের দুইটা, এখন ডিলারশিপ প্যাকেজ হচ্ছে তিনটা। তো ডিলারশিপ প্যাকেজের অ্যামাউন্ট কত? অ্যামাউন্ট হচ্ছে 1 লক্ষ টাকা থেকে শুরু করে, ডিলারশিপ প্যাকেজ একের অ্যামাউন্ট হচ্ছে 1 লক্ষ টাকা থেকে শুরু করে 2,49,000 টাকা পর্যন্ত, 2,49,999 টাকা, মানে 2.5 লক্ষ টাকা পর্যন্ত। ডিলারশিপ প্যাকেজ একের পরিমাণ হচ্ছে 1 লক্ষ টাকা থেকে 2.5 লক্ষ টাকার নিচ পর্যন্ত। যদি কেউ প্রোডাক্ট ক্রয় করে তাহলে সে ডিলার কমিশন পাবে হচ্ছে 8%। ডিলার কমিশন কত পার্সেন্ট পাচ্ছে? 8%। এরপরে ওই সময়ের ইনস্ট্যান্ট অফার পাবে। তারপর হচ্ছে যে ডিলার প্যাকেজ হচ্ছে 2, সেটা হচ্ছে 2,50,000 টাকা থেকে শুরু করে 5 লক্ষ টাকার নিচ পর্যন্ত, 2,50,000 টাকা থেকে শুরু করে 5 লক্ষ টাকার নিচ পর্যন্ত যদি কেউ প্রোডাক্ট অর্ডার করে তাহলে সে ডিলার কমিশন 2 এক কমিশন পাচ্ছে কত পার্সেন্ট? 9%। এটা হচ্ছে ডিলার প্যাকেজ 2। ডিলার প্যাকেজ 2 এর পরিমাণ হচ্ছে 2.5 লক্ষ টাকা থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত। এরপরে হচ্ছে ডিলার প্যাকেজ 3। ডিলার প্যাকেজ 3 এর কমিশন হচ্ছে 5 লক্ষ টাকা থেকে 10 লক্ষ টাকা পর্যন্ত। এটা হচ্ছে ডিলার প্যাকেজ 3। এখন ডিলার প্যাকেজ 3 এর কমিশন হচ্ছে 10%, সাথে ইনস্ট্যান্ট অফার। এখন হচ্ছে আমি বোঝাই, আপনারা হোলসেল প্যাকেজ বুঝতে পারছেন, হোলসেল প্যাকেজ 1, হোলসেল প্যাকেজ 2, ডিলার প্যাকেজ 1, ডিলার প্যাকেজ 2, ডিলার প্যাকেজ 3। এখন এই যে ডিলার প্যাকেজের এই যে হোলসেল প্যাকেজের 6% কমিশন, হোলসেল প্যাকেজ 7% commission, wholesale package 8% commission, dealer package 8%, dealer package 9%, dealer package 10%, এই কমিশনটা কে পাবে এইটাই আপনারা বুঝতে পারেন না অনেকেই। এই কমিশনটা হচ্ছে যার অ্যাপস থেকে অর্ডার হবে। মনে করেন আমার অ্যাপস থেকে অর্ডার হচ্ছে, তাহলে এই হোলসেল কমিশনটা আমি পাচ্ছি। এই হোলসেল কমিশনটা কে পাচ্ছে? আমি পাচ্ছি। এবং ইনস্ট্যান্ট অফার কে পাচ্ছে? আমি পাচ্ছি। এরপরে হচ্ছে যে অর্ডার করবে, এখন আপনার মাধ্যমে একজন দোকানদার অর্ডার করছে, সে কি পাবে? সে হচ্ছে প্রোডাক্টের উপরে কমিশন পাবে। আর যদি সে দোকান মালিকেরই নিজস্ব সেলফ অ্যাকাউন্ট থাকে এবং তার অ্যাকাউন্ট থেকে সে যদি অর্ডার করে, তাহলে সে কি পাবে? সে এই হোলসেল কমিশন পাবে এবং প্রোডাক্টের উপরে যে কমিশন সেটাও পাবে। এইটাই আপনারা বুঝতে পারেন না ওই দিনকে ট্রেনিং থেকে আমি যেটা আন্দাজ করতে পারছি। এখানে যে 6%, 7%, 8%, 9%, 10%, এই যে কমিশন রয়েছে, হোলসেল কমিশন এবং ডিলার কমিশন, এই কমিশনগুলো কে পাবে? যার অ্যাপস থেকে অর্ডার হবে। আমি সহজ ভাষায় বলতেছি আর কি, যাতে বুঝতে পারেন।
যার অ্যাপস থেকে অর্ডার হবে সেই কমিশন পাবে। আর দোকানদার যিনি অর্ডার করবে তিনি কি পাচ্ছে? তিনি পাচ্ছে প্রোডাক্টের উপর কমিশন। কোন কোন প্রোডাক্টে কি পরিমাণ কমিশন সেটাও জানাবো। এখন সে পাচ্ছে এই প্রোডাক্টের উপরে কমিশন। এখন দোকানদারের যদি নিজস্ব অ্যাপস থেকে, দোকানদারের আপনার মাধ্যমে হয়তো বা কেউ রেজিস্ট্রেশন করছে, সে নিজের অ্যাপস থেকে নিজের ডিলারের জন্যই বা নিজের দোকানের জন্য অর্ডার করতেছে, তাহলে সে কি পাবে? এই 6%, 7%, 8%, 9%, 10% তো পাবেই, সাথে প্রোডাক্টের উপরে কমিশন পাবে। আশা করি বুঝতে পারছেন। যদি কোনো দোকান মালিক মানে হোলসেল যে প্রোডাক্ট নিচ্ছে সে, বা যে ডিলারের প্রোডাক্ট নিচ্ছে সে যদি তার নিজস্ব অ্যাকাউন্ট করে নিজস্ব অ্যাপস থেকে অর্ডার করে, তাহলে সে হোলসেল কমিশনও পাবে, ডিলার কমিশনও পাবে, প্রোডাক্টের উপরে ইনস্ট্যান্ট প্রোডাক্টের উপরে যে ফিক্সড কমিশন আছে দোকানদারদের জন্য, এই কমিশনটাও তারা পাবে। এখন এইটা আপনারা বুঝতে পারছেন কিনা একটু মেসেজ অপশনে যায় আগে, যেটা আপনাদের বোঝার অসুবিধা ছিল এইটাই আমি বোঝানোর চেষ্টা করতেছি। দোকানদার বিজনেস প্যাকেজ নেওয়া লাগবে যদি তারা নিজের অ্যাকাউন্ট। জি জি অবশ্যই। 80% ক্লিয়ার, মোটামুটি সবাই ক্লিয়ার। আমি আবারও বলি তাহলে, যেহেতু 80%ও এখন পর্যন্ত আছেন, আমি আবারও একটু রিপিট করি। জি জি, এখানে ড্যামেজ রিটার্নের সুযোগ রয়েছে। আমাদের একটা damage policy, damage and return policy notice দেওয়া হবে, ওইটার উপরে ভিত্তি করে কোম্পানি ড্যামেজ এবং রিটার্ন নিবে আশা করা যাচ্ছে। আশা করা যাচ্ছে এটা মানে 100% শিওর নিবেই, তবে ওই নোটিশের মধ্যে অন্তর্ভুক্ত থাকতে হবে, সেটা আমরা বিস্তারিত জানাই দিব নোটিশের মাধ্যমে। এখন আমি আবারও বলি, এখন এখানে যে হোলসেল প্যাকেজ রয়েছে 1, হোলসেল প্যাকেজ 2, ডিলার প্যাকেজ 1, ডিলার প্যাকেজ 2, ডিলার প্যাকেজ 3, এখানে যে পরিমাণ অ্যামাউন্ট রয়েছে এই পরিমাণ অ্যামাউন্টের কোনো প্রোডাক্ট যদি আপনার মাধ্যমে কোনো দোকানদার অর্ডার করে, আপনার মাধ্যমে যদি কোনো দোকানদার অর্ডার করে, তাহলে ওই দোকান মালিক শুধুমাত্র প্রোডাক্টের কমিশন পাবে, কিন্তু যে হোলসেল কমিশন 6, 7, 8, 9, 10%, এই কমিশনটা যার অ্যাপস থেকে অর্ডার হবে, আপনার অ্যাপস থেকে যদি অর্ডার হয় তাহলে এই হোলসেল কমিশনটা আপনিই পাবেন, আপনার অ্যাপসের মধ্যে যুক্ত হবে, কারণ এটা ইনস্ট্যান্ট অফার, অর্ডার করার সাথে সাথে এটা যুক্ত হয়ে যাবে। আর যদি দোকান মালিক যিনি হোলসেল নেবে বা ডিলারের প্রোডাক্ট নেবে, সে যদি নিজে অ্যাকাউন্ট করে নিজের অ্যাপস থেকে অর্ডার করে, তাহলে কি হবে, সে এখানে হোলসেল কমিশন পাবে, ডিলার কমিশন পাবে, ইনস্ট্যান্ট কমিশন পাবে, প্রোডাক্টের কমিশন পাবে, সে সবকিছুই সে পাবে। আপনি আপলাইন হিসেবে জেনারেশন কমিশন পাবেন। জেনারেশন কমিশনেরটা এখন আলোচনা করি নাই, যেটা আস্তে আস্তে বোঝানোর চেষ্টা করতেছি যারা বুঝতে পারেন। এখন বুঝতে পারছেন কিনা বলেন? এখন যারা 80% ছিলেন তাদেরকে 100% হয়েছে কিনা?
যতটুকু আলোচনা করছে অতটুকুর উপরে প্রশ্ন করবেন, যতটুকু আলোচনা করছে অতটুকুর উপরে প্রশ্ন করবেন, পরবর্তী আলোচনা করলে পরবর্তী প্রশ্ন করবেন। আলোচনা শেষ হয়ে গেলে সবার প্রশ্ন একত্রিতভাবে এখনো 99%, ওইটা আপনি পরবর্তীতে বুঝে নেবেন ইনশাআল্লাহ। 100% ঠিক আছে। এখন হচ্ছে তাহলে যাওয়া যায় পরবর্তী প্যাকেজ আলোচনায়। ঠিক আছে, স্ক্রিন দেখা যাচ্ছে? হোস্টের দায়িত্বে কারা আছেন?
জি লিডার, দেখা যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে। এতক্ষণ যেটা বলতেছিলাম আমি আবারও রিপিট করে দিচ্ছি, সেটা হচ্ছে হোলসেল প্যাকেজ 1, হোলসেল প্যাকেজ 2, ডিলার প্যাকেজ 1, dealer package 2, dealer package 3। এই প্রোডাক্টগুলো যদি কোনো দোকানদার আপনার মাধ্যমে অর্ডার করে তাহলে এখানে যে হোলসেল কমিশনটা যুক্ত রয়েছে এটা আপনি পাবেন। আর দোকানদার যদি নিজের অ্যাপস থেকে নিজে অর্ডার করে তাহলে দোকান মালিক প্রোডাক্টের কমিশন পাবে, সাথে সে হোলসেল কমিশন, ইনস্ট্যান্ট অফার সবকিছুই পাবে। এখন হচ্ছে যদি কোনো দোকানদার আপনার মাধ্যমে অর্ডার করে তাহলে সে প্রত্যেকটা প্রোডাক্টের উপরে কত পার্সেন্ট করে কমিশন পাবে? কারণ দোকান মালিক প্রোডাক্ট অর্ডার করবে, সে তো সেলস করে ইনকাম করার জন্য, তার বিক্রি হলে তার যদি ইনকাম না হয় তাহলে সে প্রোডাক্ট অর্ডার করবে কি জন্য? এখানে টুথপেস্টে সে কমিশন পাবে 100 টাকায় 20 টাকা, তার মানে 100 টাকার প্রোডাক্ট সে বিক্রি করলে 20 টাকা ইনকাম করতে পারবে। প্রত্যেকে একটু খেয়াল করি, টুথপেস্টে কমিশন পাবে 20%, ফেস ওয়াশে কমিশন পাবে 27%, শ্যাম্পুতে কমিশন পাবে 20%, ডিশ ওয়াশে কমিশন পাবে 18%, লিকুইড ডিটারজেন্টে কমিশন পাবে 22%, ডিটারজেন্ট পাউডারে কমিশন পাবে 22%, টয়লেট ক্লিনারে কমিশন পাবে 25%, হ্যান্ড ওয়াশে কমিশন পাবে 18%, মশলায় 18%, রেডি চা 18%, চা পাতায় রেডি চা 20%, চা পাতা 20%। যদি কোনো দোকানদার ভালো করে শুনবেন, যদি কোনো দোকানদার কারো মাধ্যমে অর্ডার করে তাহলে ওই দোকান মালিক শুধু এই প্রোডাক্টের উপরে এই কমিশন পাবে, মানে 100 টাকার প্রোডাক্টে 20 টাকা কমিশন পাবে, 20 টাকা বিক্রি লাভ করতে পারবে। ফেস ওয়াশে সে 27 টাকা লাভ করতে পারবে 100 টাকার যদি প্রোডাক্ট ই হয়, মাল হয়। তারপরে শ্যাম্পু 100 টাকা হইলে সে 20 টাকা ইনকাম করতে পারবে, 200 টাকার হলে 40 টাকা ইনকাম করতে পারবে। এখানে কিন্তু ভালো পরিমাণে একটা কমিশন রয়েছে দোকানদারদের জন্য। এবং দোকানদারদের জন্য সুযোগ হচ্ছে সে যদি সরাসরি তার মাধ্যমে অর্ডার করে তাহলে কিন্তু এই যে 20%-এর সাথে কিন্তু এই 6%, 7%, 8%, 9%, 10% যুক্ত হবে। এখন কোনো দোকান মালিক যদি ডিলার প্যাকেজ 3 নেয় তাহলে কিন্তু সে টুথপেস্টে কমিশন পাচ্ছে এখানে 20% এবং ওইখানে 10%, মানে 30% কমিশন পাচ্ছে। আশা করি বুঝতে পারতেছেন। কোনো দোকান মালিক যদি নিজের অর্ডার নিজে করে তাহলে কিন্তু সে এইখানে যে প্রোডাক্টের কমিশন রয়েছে সাথে সাথে আবার এই উপরে হোলসেল এবং ডিলার প্যাকেজ কমিশনটাও পাবে। এটা কিন্তু মিস যাবে না, মানে দুই প্যাকেজ একত্রিতভাবে সে কমিশন পাচ্ছে। আর যদি সে কারো মাধ্যমে অর্ডার করে তাহলে সে এখান থেকে প্রোডাক্টের কমিশনগুলো পাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন।
একটু মেসেজ অপশনে যাব, আপনাদের সামনে বারবারই মেসেজ অপশনে আসা লাগতেছে, কারণ আসলে বোঝা দরকার, কারণ প্যাকেজ তো কালকেই চলে আসতেছে, আপনারা যদি বুঝতে না পারেন কাজ করবেন কিভাবে। এখন বুঝতে পারছেন কিনা দোকান মালিক নিজে অর্ডার করলে কি পাবে এবং কারো মাধ্যমে অর্ডার করলে কি পাবে। হোলসেল প্যাকেজ রয়েছে, এই যে এখানে হোলসেল প্যাকেজের পরিমাণ আমি বারবারই বললাম যে পরিমাণটা খেয়াল করবেন। হোলসেল প্যাকেজ একে রয়েছে 10,000 টাকা থেকে 49,000 টাকা, এর মধ্যে অর্ডার করলে 6% কমিশন। হোলসেল প্যাকেজ 2 অর্ডার করলে 7% কমিশন, ডিলার কমিশন 1 অর্ডার করলে 8%, ডিলার প্যাকেজ 2 এ 9%, ডিলার প্যাকেজ 3 এ 10%। এবং সেই সাথে সাথে এই কমিশনটা তো আছেই হোলসেল এবং ডিলারদের জন্য, সেই সাথে সাথে রয়েছে প্রোডাক্টের উপরে কমিশন। প্রোডাক্টের উপরে কমিশন হচ্ছে 100 টাকা যদি কোনো প্রোডাক্ট হয় সে 20% লাভ করতে পারবে, মানে 100 টাকার প্রোডাক্ট বিক্রি করলে তার 20 টাকা ইনকাম হবে। যদি ফেস ওয়াশ 100 টাকার হয় সে 27 টাকায় ইনকাম করতে পারবে। এইভাবে করে যত পার্সেন্ট কমিশন আছে এইটা হচ্ছে দোকান মালিকরা কমিশন পাবে। এবং দোকান মালিক যদি নিজে অর্ডার করে সেই সাথে সাথে এই যে 6%, 7%, 8%, 9%, 10%, এইটা আবার এই প্রোডাক্ট কমিশনের সাথে অটোমেটিক যুক্ত হয়ে যাবে। আর প্রোডাক্ট দোকানদার যদি কারো মাধ্যমে অর্ডার করে, যার মাধ্যমে অর্ডার করবে সে এই যে 6%, 7%, 8%, 9%, 10% পাবে। দোকান মালিক শুধু প্রোডাক্ট কমিশনটা। আপনার হোলসেল প্যাকেজ সেল হচ্ছে, ডিলার প্যাকেজ সেল হচ্ছে, এই ডিলার প্যাকেজ সেল হোক বা হোলসেল প্যাকেজ সেল হোক, এই কমিশনটা এখন যেমন আপনারা 15 জেনারেশনে কমিশন পাচ্ছেন, ঠিক একইভাবে এইখানেও 15 জেনারেশনে কমিশন রয়েছে হোলসেল প্যাকেজ এবং ডিলার প্যাকেজে। শুধুমাত্র পয়েন্ট হিট, শুধুমাত্র পয়েন্ট হিট করবে প্রথম জেনারেশনে যে সেল করবে। 1 লক্ষ টাকার যদি প্রোডাক্ট সেল হয় তাহলে সেখানে কি হবে, 200 পয়েন্ট হিট করবে। এই পয়েন্টটা কে পাবে ভালো করে শুনবেন। কারো মাধ্যমে যদি 1 লক্ষ টাকার প্রোডাক্ট অর্ডার হয় তাহলে সেক্ষেত্রে 200 পয়েন্ট হিট করবে সরাসরি আপলাইনের লিডারশিপের মধ্যে, সরাসরি আপলাইনের লিডারশিপের মধ্যে 200 পয়েন্ট হিট করবে। এইটা শুধুমাত্র লিডারই পাবে। এখন ইনকাম পাবে কে কে, এটা হচ্ছে পয়েন্টের হিসাব। যদি কারো মাধ্যমে 1 লক্ষ টাকার প্রোডাক্ট সেল হয় সেক্ষেত্রে সে 200 পয়েন্ট তার লিডারশিপের মধ্যে হিট করবে। এখন 1 লক্ষ টাকার কম হলে ওই অনুপাতে লিডারশিপের মধ্যে হিট করবে, 1 লক্ষ টাকার বেশি হলে ওই অনুপাতে যোগ করে সেটা লিডারশিপের মধ্যে হিট হবে। এটা হচ্ছে পয়েন্টের হিসাব গেল। যদি কারো মাধ্যমে 1 লক্ষ টাকার প্রোডাক্ট সেল হয় সে 200 পয়েন্ট হিট করবে তার লিডারশিপের মধ্যে। যদি 1 লক্ষর কম হয় তাহলে ওই অনুপাতে মাইনাস হবে, 1 লক্ষ টাকার বেশি হলে ওই অনুপাতে প্লাস হবে। এটা গেল হচ্ছে পয়েন্টের হিসাব।
এখন হচ্ছে জেনারেশন ইনকাম কে কি পাবে। 1 লক্ষ টাকার হিসাব করা হয়েছে এখানে। যদি 1 লক্ষ টাকার প্রোডাক্ট, সেটা 1 লক্ষ টাকার ডিলার প্রোডাক্ট যদি সেল হয়, প্রথম জেনারেশনে কমিশন থাকবে 2000 টাকা। প্রথম জেনারেশন কমিশন থাকবে কত টাকা? 2000 টাকা, সাথে 200 পয়েন্ট হিট। প্রথম জেনারেশনের জন্য যদি কোনো 1 লক্ষ টাকার প্রোডাক্ট কারো মাধ্যমে সেল হয়, তাহলে সে পাচ্ছে 2000 টাকা জেনারেশন কমিশন এবং 200 পয়েন্ট লিডারশিপে হিট। আবারও খেয়াল করবেন, যদি কারো মাধ্যমে 1 লক্ষ টাকার প্রোডাক্ট সেল হয়, তাহলে সে পাচ্ছে 2000 টাকার এখানে জেনারেশন কমিশন এবং 200 পয়েন্ট লিডারশিপের মধ্যে হিট। তারপরে দ্বিতীয় জেনারেশনে ইনকাম পাবে 500 টাকা, তৃতীয় জেনারেশন 120 টাকা, চতুর্থ জেনারেশন 100 টাকা, পঞ্চম জেনারেশন 80 টাকা, ষষ্ঠ জেনারেশনে 70 টাকা। এইভাবে করে 15 জেনারেশন পর্যন্ত 40 টাকা করে কমিশন পাবে 15 জেনারেশন। তারপরে 80 টাকা, 70 টাকা, 60 টাকা, 50 টাকা, তারপরে সব 40 টাকা। এইটা হচ্ছে আমাদের জেনারেশন ইনকাম প্ল্যান। একজন প্রশ্ন, হাফেজ এহসান প্রশ্ন করছিলেন যে যদি হোলসেল ডিলার প্যাকেজ সেল হয় তাহলে জেনারেশন ইনকাম থাকবে কিনা। এইটাই হচ্ছে আপনার উত্তর, যে যদি কোনো 1 লক্ষ টাকার প্রোডাক্ট সেল হয় সেক্ষেত্রে প্রথম জেনারেশনে 2000 টাকা কমিশন পাবে এবং 200 পয়েন্ট লিডারশিপের মধ্যে হিট করবে। তার পরবর্তীতে যে জেনারেশন ইনকাম প্ল্যানটা আছে এটা ইনকাম প্ল্যান ঠিকই থাকবে। যদি 1 লক্ষ টাকার কম হয় এই অনুপাতে মাইনাস হবে, যদি 1 লক্ষ টাকার বেশি হয় এই অনুপাতে প্লাস হয়ে লিডারশিপে আপনার জেনারেশন ইনকাম প্ল্যানের মধ্যে যুক্ত হয়ে যাবে। এতটুকু বুঝতে পারছেন কিনা একটু মেসেজ অপশন আসবেন যে জেনারেশন ইনকাম প্ল্যান কিভাবে আসবে এবং পয়েন্ট হিট কোথায় করবে। পয়েন্ট হিট করবে শুধুমাত্র আপলাইনের, শুধুমাত্র ইনস্ট্যান্ট আপলাইনের হিট করবে পয়েন্ট, আর জেনারেশন ইনকাম পাবে সকলেই 15 জেনারেশন পর্যন্ত। আমি আবারও বলতেছি, বললেই বুঝে নেবেন যারা বুঝতে পারেন নাই। পয়েন্ট হিট করবে শুধুমাত্র আপলাইনে। একজন প্রোডাক্টের দাম কি কোম্পানি একেবারে একসাথে নিবে? না না, এখানে 10% পেমেন্ট করে অর্ডার করতে পারবেন, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। যারা প্রফেশনাল কোর্স করার করেছে। আরেকটু আলোচনা যেটা মাসিক প্যাকেজ, আমাদের প্রতি মাসের একটা প্যাকেজ রয়েছে। সরাসরি হিট থেকে সরাসরি যে ইনকামগুলো আসবে, সরাসরি সেলস থেকে, সরাসরি লিডারশিপ থেকে, সরাসরি জেনারেশন থেকে, কোনো ইনকাম এখানে ঝুলে থাকবে না বা পেন্ডিং এ থাকবে না।
সরাসরি ইনকামগুলো অটোমেটিক মেন ব্যালেন্সে হিট করবে। উপার্জিত ব্যালেন্সের মধ্যে দুইটা উপার্জিত ব্যালেন্স আসবে, আপনারা আপডেট আসলেই দেখতে পাবেন ওইখানে দুইটা উপার্জিত ব্যালেন্স। এখন তো আমরা একটা উপার্জিত ব্যালেন্স দেখতে পাই, একটা উপার্জিত ব্যালেন্স থাকবে আর একটা হচ্ছে সেকেন্ডারি উপার্জিত ব্যালেন্স। তো উপার্জিত ব্যালেন্সের মধ্যে কোনটা হিট করবে, যেটা হচ্ছে সরাসরি সেলস করবে। সরাসরি আপনার, আমার একজন সরাসরি মেম্বার আছে, সে একটা সেলস করছে, এটা অটোমেটিক আমার এখানে যুক্ত হয়ে যাবে। আমার সরাসরি যখন কোনো প্রোডাক্ট সেল হবে বা আমি সরাসরি যখন লিডারশিপ অর্জন করব তখন অটোমেটিক আমার লিডারশিপের মধ্যে হিট করবে, এখানে কোনো পেন্ডিং সিস্টেম থাকবে না। কিন্তু যদি টিম থেকে যে ইনকামটা আসতেছে, টিম থেকে যে ইনকামটা আসতেছে, এই ইনকামটা হচ্ছে আপনার অ্যাক্টিভ রাখার জন্য প্রতি মাসে আপনাকে একটা 2500 টাকার এসটিজি প্রোডাক্ট ক্রয় করতে হবে। 2500 টাকার এসটিজি প্রোডাক্ট, যে কোনো প্রোডাক্ট আপনি ক্রয় করতে পারেন। তবে এই প্রোডাক্টের উপরে আপনি কিন্তু 15% কমিশন পাবেন। সেক্ষেত্রে আপনার প্রোডাক্টের মূল্য আসে দাঁড়াবে হচ্ছে 2125 টাকা। 2125 টাকার প্রোডাক্ট আপনি কতদিন পর পর ক্রয় করতে পারবেন? 1.5 মাস। প্রথম মাসে আপনি যদি ক্রয় করেন তাহলে তো হয়ে যাচ্ছে, যদি না করেন তাহলে পরবর্তী 15 দিন আপনার সময় থাকবে। এই পরবর্তী 15 দিনের মধ্যে আপনি প্রোডাক্ট ক্রয় করে নিতে পারবেন। তাহলে আপনার ইনকাম যা আছে সব মেন ব্যালেন্সে যুক্ত হয়ে যাবে, আর নয় আপনার এই সেকেন্ডারি ব্যালেন্সের মধ্যে যুক্ত হয়ে যাবে, যেটা আপনি উত্তোলন করতে পারবেন না। তাহলে এই 2500 টাকার প্রোডাক্ট, 2500 টাকা তো না, 2125 টাকা, 2125 টাকার প্রোডাক্ট আপনি প্রতি 1.5 মাস পর পর ক্রয় করবেন। এখন এইখান থেকেও কিন্তু জেনারেশন ইনকাম রয়েছে এবং এইখান থেকেও কিন্তু লিডারশিপে হিট রয়েছে, এখান থেকেও লিডারশিপের মধ্যে হিট রয়েছে। যার প্রথম জেনারেশন থেকে যদি এই মাসিক প্যাকেজটা সেল হয়, মাসিক প্যাকেজটা সেল হয়, তাহলেও সে কি পাবে? এখান থেকে 50 পয়েন্ট লিডারশিপের মধ্যে হিট করবে এবং প্রথম জেনারেশন কমিশন পাবে 50 টাকা, জেনারেশন কমিশন 15 জেনারেশন পর্যন্ত পাবে। সহজ ভাষায় বোঝাই দিচ্ছি, জেনারেশন কমিশন 15 জেনারেশন পর্যন্তই পাবে, কিন্তু যে ব্যক্তির সরাসরি অর্ডার আসবে সে এখান থেকে প্রথম জেনারেশন থেকে লিডারশিপের মধ্যে হিট করবে হচ্ছে 50 পয়েন্ট। এখন 2500 টাকার উপরে যদি প্রোডাক্ট হয়, কারণ হচ্ছে আমাদের 10,000 টাকা পর্যন্ত হচ্ছে হোলসেল, এর নিচে কোনো প্যাকেজ নাই। এখন এই 2500 টাকা থেকে 10,000 টাকা পর্যন্ত এর মধ্যে যত প্রোডাক্ট অর্ডার হবে সব প্রোডাক্টই এই মাসিক প্যাকেজের আওতায় চলে আসবে। এখন এই মাসিক প্যাকেজের আওতায় যেভাবে 2500 টাকার পয়েন্ট সেল হলে 50 পয়েন্ট হিট করতেছে, এইখানে যদি 2500 টাকার জায়গায় 2600 টাকার প্রোডাক্ট অর্ডার করে, একজনের দরকার অনেক বেশি দরকার, সে অনেক বেশি অর্ডার করতেছে, তাহলে এই অনুপাতে 2500 টাকার অনুপাতে এখানে পয়েন্ট বৃদ্ধি পাবে এবং পয়েন্ট কমতে থাকবে। তার মানে 2500 টাকার উপরে ভিত্তি করে যদি অতিরিক্ত প্রোডাক্ট অর্ডার হয় সেক্ষেত্রে এখানে জেনারেশন কমিশনটাও বাড়বে, এখানে পয়েন্ট হিট প্রথম জেনারেশনের পয়েন্ট হিটটাও বাড়বে। আশা করি আপনারা প্রত্যেকটা বিষয় বুঝতে পারছেন। আমি এটা আবারও ক্লিয়ার করতেছি।
আমাদের যে মাসিক প্যাকেজের সিস্টেম রয়েছে, মাসিক প্যাকেজ হচ্ছে 2500 টাকা মিনিমাম। এইটা ডিসকাউন্ট দিয়ে আমাদের প্রোডাক্টের যেহেতু ডিসকাউন্ট কমিশন রয়েছে, প্রত্যেক একজন ব্যক্তি যদি খুচরা কেনাকাটা করে, আমরা যারা খুচরা কেনাকাটা করব 10 টাকার প্রোডাক্ট 100 টাকার প্রোডাক্ট দরকার আছে, সেখানেও কিন্তু আমরা মিনিমাম 15% ডিসকাউন্টে প্রোডাক্টগুলো পাবো। তো 15% ডিসকাউন্টে যদি আমরা 2500 টাকার প্রোডাক্ট নেই, তাহলে আমাদের প্রোডাক্ট নিতে হচ্ছে 2125 টাকা। এই 2125 টাকার প্রোডাক্ট যদি আমার সরাসরি জেনারেশন থেকে সেল হয়, তাহলে আমি কমিশন পাবো হচ্ছে 50 টাকা সরাসরি সেলস কমিশন, এবং আমার 50 পয়েন্ট হিট করবে। এবং আমার উপরস্থ যে 15 জেনারেশনে 15 জন লিডার রয়েছে, তারা এখান থেকে জেনারেশন ইনকামটা পেয়ে যাবে। তা জেনারেশন ইনকাম এবং পয়েন্ট হিটের মধ্যে যদি 2500 টাকার সাথে অতিরিক্ত প্রোডাক্ট অর্ডার হয়, সেক্ষেত্রে ওই অনুপাতে পয়েন্ট হিট করবে, ওই অনুপাতে জেনারেশন ইনকামটা কম বেশি হবে। আশা করি আপনারা প্রত্যেকেই বুঝতে পেরেছেন। আলোচনার বিষয় ছিল কি আজকে আমাদের 3500 টাকার business package, special business package, wholesale package, dealership package, ডিলারশিপের সুযোগ সুবিধা এবং মাসিক প্যাকেজ। এই যে তিনটা বিষয় আপনাদের সামনে আলোচনা করেছি, এই তিনটা বিষয়ের উপরে আপনাদের কোনো প্রশ্ন আছে কিনা?